বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। অষ্টম শ্রেণীর চার পয়েন্ট তিনের এখন ছয় নম্বর পর্বের অঙ্ক শুরু করব। তাই ছয় নম্বর পর্ব অঙ্কটি শুরু হবে ষোলো নম্বর অঙ্ক থেকে। এখন আমরা ষোলো নম্বর অঙ্কটি হলো ষোলো নম্বর অঙ্ক x square plus y square minus twice x y minus one. এখন আমরা যদি এটা একটু সাজাই তাহলে অঙ্কটা আমরা বুঝতে পারি। X square minus twice x y plus y square minus one. এখন এইটারে যদি আমরা লিখি x minus y whole square আর ওয়ানের যদি আমরা ওয়ান হোল স্কোয়ার করি, আর এইটার টোটালটা যদি আমরা এ ধরি, এটার যদি বি ধরি, তাহলে a square minus b square, a square minus b square এক plus এক মাইনাস। যখন এ বলবো তখন ব্র্যাকেটের মধ্যে যা আছে তা লিখবো, বি বললে ব্র্যাকেটের মধ্যে যা আছে ওইটাই লিখবো বহু। তাহলে a a plus b into a minus b, a plus b তাহলে আমরা লিখি এ প্লাস এ এলে এ প্লাস বি এই one, a minus b minus এই বি, এই অঙ্ক হয়ে গেল। তাহলে a plus b into a minus b এই আনসার। এখন আমরা অঙ্কটি আর একবার বলি। অঙ্ক আছে x square plus y square minus twice x y minus one. এখন অঙ্কটি যদি আমরা ঘুরাই, একটু ঘুরাই, সূত্রে এখানেও সূত্র ফালান যায় বোঝার জন্য, একটু ইতি ইজি বোঝার জন্য। X square minus twice x y plus y square, আমরা যদি এটারে a minus b whole square ধরি মাইনাস ওয়ান, তাহলে a minus b whole square a minus b whole square minus one square, তাহলে দেখা যায় আমরা এইটা যদি টোটাল এ ধরি, এটার বি ধরি, a square minus b square, a square minus b square, a plus b into a minus b, a plus b a plus b a minus b. তাহলে আমাদের অঙ্কটি একেবারে সোজা এবং অতি অল্প সময়ের মধ্যে একটি অঙ্ক করা যায়, এটা বোঝাও অতি সোজা। তাহলে এখন আমরা সতেরো নম্বর অঙ্কটি করব। ষোলো নম্বর ছয় নম্বর পর্বে আমরা সতেরো নম্বর অঙ্কটি করব। সতেরো নম্বর অঙ্কটি হলো সতেরো নম্বর অঙ্কটি a square minus twice a b plus twice b minus one. এখন আমরা যদি একটু সূত্রটা ঘুরাই, সূত্রে ফেলানোর জন্য আমরা সাইড করি, এ পাশ পাশ করি, অঙ্কের মধ্যে ক্যারেটটা ভিতরে, ভিতরেরটা ডান পাশে বাম, ডান পাশেটা বাম পাশে করি, তাহলে আমরা অতি সহজে আমরা সূত্রে ফেলতে ফেলতে পারি। A square minus one minus twice A B plus twice B. এই এখন আমরা যদি এইটারে এ এ স্কোয়ার এটা বি স্কোয়ার ধরি, তাহলে A square minus one B square. এখন এটার যদি আমরা টু বি কমন নিই, টু বি, তাহলে এ মাইনাস ওয়ান হয়, কারণ টু বি না কমন নিই, টু বি টুর মধ্যে একবার যায়, এই প্লাসে মাইনাসে মাইনাস। এখন আমরা A square minus B square সূত্র যদি ফেলাই, A plus B into A minus B, B হলো one minus two B A minus B. এখন আমরা এ মাইনাস বিটা কমন নিই, এটা দুইটার মধ্যে আছে, আমরা এ মাইনাস বি কমন যদি নিই, এ মাইনাস বি আর এ প্লাস বি হয় A plus one minus twice B. এখন একটু যদি ঘুরাই, এ minus B R A square A minus twice B plus one. এই এখন অঙ্কটি যদি আর একবার বলি, আর একবার বললে হয় A square minus A B plus B twice B minus one. এখন আমরা যদি একটু পরিবর্তন সাইড একটু ঘুরাই লই, তাহলে A square minus one minus A B plus two B. এখন A square minus B square দ্বারা যেটা A plus B into A minus B, R N two B common নিই, যদি টু বি কমন নিলে এখান থেকে ওয়ান এই এ থাকে, আর টু বিতে এখন টু বি কমন নিলে থাকে ওয়ান, টু বি টুর মধ্যে একবার যায়, আর প্লাসে মাইনাসে মাইনাস। এখন এটা যদি A plus B into A minus B করি আর এটাতে টু বি কমন নিই, তাহলে A minus B A minus one হয়, এ মাইনাস ওয়ান। এখন আমরা এই এইটার মধ্যে এই পাশেও এ মাইনাস ওয়ান আছে, ডান পাশেও এ মাইনাস ওয়ান আছে, আমি এ মাইনাস ওয়ান নিই, থাকে A plus B minus two A plus one minus two B. এখন আমি একটু ঘুরাই, A minus B A minus twice B plus one. A এখন আমরা এই এখন আমরা আঠারো নম্বর অঙ্কটি করব। আঠারো নম্বর অঙ্কটি আঠারো নম্বর অঙ্কটি হলো x to the power four x to the power four minus two x square plus one. এখন এটা যদি আমরা ভাঙ্গাই, x square whole square a square minus twice a b plus b square. এই এখন আমরা যদি এটা ভাঙ্গাই, এ স্কোয়ার ফোরের যদি দুই দ্বিগুণে চার minus two x square, x square তো এ আর বি এল তো one plus b square one one whole square. এখন এটা আমরা লিখতে পারি x x square minus one whole square, আর হোল স্কোয়ার হলে ওই সংখ্যাটা দুই বেলা লেখা যায় a minus b into a minus b, তাই L x square a minus b into a minus b. আর এটা আবার a square minus b square সূত্র এক ফিট প্লাস এক ফিট মাইনাস, আবার এটা a minus b a plus b into a minus b. এখন আমরা এখানে লিখতে পারি x plus y whole square R x minus one whole square, এই অ্যান্সার। এখন অঙ্কটি আরেকবার বলি, অঙ্কটি সোজা এবং ছোট। X to the power four minus twice x square plus one, এটা যদি আমরা হোল স্কোয়ার করি, এক্স স্কোয়ার হোল স্কোয়ার তার দুই দ্বিগুণে চার মাইনাস সূত্রের two a x square b হলো ওয়ান প্লাস বি স্কোয়ার, তাহলে a square minus twice a b plus b square one whole square, তাহলে a minus b whole square, a minus b whole square হইলে ওই সংখ্যাটা দুই বেলা আছে, a minus b into a minus b, তাহলে আবার a minus b into a minus b, এইটা পরে a square minus b square a plus b into a minus b, আবার এটা পরে a square minus b square a plus b into a minus b, a আছে এ প্লাস বি আছে দুইটা, এ হিতে whole square, a minus b আছে দুইটা, এটা এ মাইনাস বি হোল স্কোয়ার। এখন আর একবার বলি অঙ্কটা, x to the power four minus two x square plus one, আর এটা যদি এক্স স্কোয়ার হোল স্কোয়ার করি minus twice a b, a হলো এক্স স্কোয়ার বি হলো ওয়ান প্লাস বি স্কোয়ার, এটা লিখতে পারি x square minus one whole square, তাহলে a minus a plus b whole square লিখতে পারি a plus b into a minus b, a minus b whole square লিখতে পারি a minus b into a minus b, তাই a minus b into a minus b, এটা আবার a square minus b square a plus b into a minus b, এটা a square minus b a plus b into a minus b. এখন এ প্লাস বি আছে দুইটা, সেই জন্য a plus b whole square, a minus b আছে দুইটা, a minus b whole square. এখন ভিডিওটির শেষে সকলকে ছোট্ট একটু অনুরোধ করি যাতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর আগেই লাইক ও সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।